খেলার খবর ক্রিকেট। রাজশাহীতে ইয়ং টাইগার চ্যালেঞ্জ ট্রফি টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন বাংলাদেশ টেস্ট ক্রিকেটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক, মেহরাব হোসেন অপি ও বিসিবির গেম ডেভেলপমেন্ট ম্যানেজার আবু ইমাম মোহাম্মদ কাউসার। আয়োজকরা জানান, অনূর্ধ্ব 16 ও 18 দলে যারা ভালো খেললেও নানা কারণে বাদ পড়েছেন তাদের আরও একবার সুযোগ দিতেই এমন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আয়োজনে এ এবং বি দুটি গ্রুপে বিভাগের 8 জেলাকে ভাগ করা হয়েছে। এ গ্রুপে রয়েছে রাজশাহী বিভাগের নাটোর, পাবনা, বগুড়া ও সিরাজগঞ্জ জেলা। এই গ্রুপের খেলাগুলো অনুষ্ঠিত হবে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। এদিকে বি গ্রুপে রয়েছে রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট ও বগুড়া জেলা। এ গ্রুপের খেলা অনুষ্ঠিত হবে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। রাজশাহীর মাঠে প্রথম দিনে উদ্বোধনী খেলায় অংশ নেয় নাটোর ও সিরাজগঞ্জ জেলা। এদিকে বগুড়ায় ইয়ং টাইগার চ্যালেঞ্জ ট্রফি উদ্বোধন হয়েছে। শহীদ চান্দু স্টেডিয়ামে বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজা এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সহ বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজশাহী বিভাগের 8 জেলা নিয়ে শুরু হওয়া ইয়াং টাইগার চ্যালেঞ্জ ট্রফির উদ্বোধনী ম্যাচে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের মধ্যে সকালে শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে তা সম্ভব হয়নি। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 65%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা 6টা 53 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 5 মিনিটে।